गेसे कांदस के हाय आर कुछ ना कारण ये जगह दे काम तासी कोने दम बात ते गदासी कारण ऐसे मोबाइल चार्ज दे नाकबो की कारण की हो

আরে কারণ গা শেখা তো আমি কানতাছি না কানতাছি আমার মোবাইলে চার্জ নাই কে হেজন তো কানতাছি কি হরে দেরু চার্জ নাই তাই কি চার্জ দে গা যদি মু তোর না না তো নিয়ে গেছে গা ও সরি বন্ধু আজকে যে কারণ নাই মনে নাই এই দেখ আমার মোবাইলের চার্জ দেখ 3% ভিডিও দেখাবার দে আমার এখন মোবাইল দেখা নাকতাছে কি বন্ধু এই দশ তো আমার রে তোটা তিন পাঁচজন আছে আমারটা তো এক পাঁচজন নাই মোবাইল নিয়ে চলাবার দিকে আমার আটটা জানি কি বা আচ্ছা বন্ধু আজকে খালি এই এক মিনিটের মতো বৃষ্টি হয়েছে তাতেই কারেন্ট বন্ধ করে দিছে কে একদিনের নিগা আরে এখন তো তাও এক মিনিট বৃষ্টি হইলি একদিনের নিগা কারেন্ট বন্ধ করে দে আর কিছুদিন যাবার দে বেঙ্গাল্লা মুইতে দিলে তিন দিনের নিগা কারেন্ট বন্ধ করে দিব তুই ঠিকই কইছিস ব্যাংকে মুইতা দিলে না সিকে আল্লাহ পাত দিলাই তিন চার দিনে নিগা কারেন্ট বন্ধ করে দিব কি হরে এ হন এ সব বাদ দে কানাল রাইলে আমাক খবর দিবি মাইরে একবার মাটি হাতে বিশাল দিমু আচ্ছা ঠিক আছে কেলে এত দূর মে কোনে যাস কোনে দামু বাদ থেকে দাইছি কারেন্ট এসে মোবাইল চার্জ দেনাকবো কি কারেন্ট কি হরে কি ব্যাপার ওরা কোনে গেলো ওরা কোনে গেছে গেছে আমি তাড়াতাড়ি বাড়িতে যাই আমার মোবাইল চার্জ চার্জার নাকবো আরে তাড়াতাড়ি দূর দে আমার মোবাইল চার্জ চার্জার নাকবো আরে খারাপ দিতে